এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমরা আমাদের রিসর্ট থেকে বেরিয়ে পড়েছি। আমরা আবার যাচ্ছি লঞ্চ ঘাটে। সেখান থেকে আবার লঞ্চে করে আমরা যাব হচ্ছে বার্ড স্যাংচুয়ারি পার্কে। আর তার সাথে আজকে সানসেট দেখার এই প্ল্যান রয়েছে। তো চলুন দেখা যাক কতটা কি দেখা যায়, কতটা কি দেখতে পারি, সেটা আপনাদের সাথেও তুলে ধরবো।
বাঘ মানে লেপার্ড আছে।
আমরা আটটা সিংহ একসঙ্গে দেখেছি, মানে লেপার্ড দেখেছে, মানে হরিণ দেখে দেখে চোখ পুরো এ হয়ে যাচ্ছে, হরিণ আর ভাল লাগছে না, হরিণ আর
ওইখানে সংখ্যাটা বেশি না, ওইদিকে অ্যাকচুয়ালি বাঘ সিংহের এই সংখ্যাটা বেশি, ওইদিকে অনেক অনেক
হ্যাঁ, অনেক মোর দ্যান সেভেন হান্ড্রেড ইয়ে আছে।
এইটিন প্লাস।
Lion more than seven hundred lion.
Sunset দেখার জন্য আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা লঞ্চে উঠে পড়েছি। খুব সুন্দর লাগছে। একটা পাখি আমরা দেখতে পেয়েছি, তার নাম হচ্ছে মদন টাক। জলের উপরে পড়ন্ত বিকেলের আলো, পড়ন্ত সূর্যের আলো, মানে এত সুন্দর দেখতে লাগছে। জলগুলো পুরো একদম চকচক করছে, মানে সোনার মতো, খুব সুন্দর দেখতে লাগছে।
झूठा क्या हुआ जो दिल टूटा है, प्रेम দিতে জানে তা নেই কোনো দাবি, মে মরুতে যায় কি দেখা, দিন যায় একা একা, ये क्या हुआ, कैसे हुआ, कब हुआ, देखो जब हुआ तब हुआ, ओ छोड़ो ये न सोचो ये क्या हुआ।
ওই যে ফরেস্ট গার্ড গুলো ঘোরে না, ওরা বলছে বাঁশঝাড়টার পিছনে বাচ্চা নিয়ে শুয়ে আছে, ওরা দেখতে পাচ্ছে।
সানসেট দেখতে দেখতে আমরা চাও পেয়ে গেছি, চা খাচ্ছি, তার সাথে সুন্দরভাবে সানসেট দেখছি,
ওরা জানেও না,
হ্যাঁ, ওরা তো বাইক নিয়ে ইয়ে করে না।
খুব ভালো লাগছে।
তেরো জন না কতজন
ওদেরই তো বোধহয় কজন, আটজনের মতো আছে দিল্লি ছুটি।
দিল্লি।
দিল্লি ছুটি তো আটজনই, আট, ওরা দুজন দশ, ওরা দুজন বারো, ওই তো তেরো জন।
আর একটা ভদ্রমহিলা এইখানে বাচ্চা নিয়ে।
ওই তো বললাম তেরো জন, ওই ওদেরকে নিয়ে তো তেরো।
নড়তেই চাইছে ওখান থেকে, আমি ডাকতে গেছিলাম, সুখে দুঃখে সব শেষ। এখানে যদি শঙ্কুরি থাকতো, আচ্ছা মুকু থাকলে Muku would have enjoyed it actually.
বোটে আমাদের ঘোরা হয়ে গেছে, সানসেট দেখা হয়ে গেছে, খুব সুন্দর সানসেট দেখলাম, ভীষণ সুন্দর অভিজ্ঞতা হলো। এবারেতে আমরা এখানকার লোকাল মার্কেটে এসেছি, লোকাল মার্কেটটাকে এক্সপ্লোর করতে। দেখা যাক এখানে লোকাল মার্কেটে কি কি পাওয়া যায়।
এই জায়গাটাতে নেটওয়ার্ক একটু প্রবলেম।
হ্যাঁ, এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে।
হ্যালো, বলছি কি আমাদের বেগুন আছে? বেগুন বেগুন আছে না? এই জন্য তো তুমি খেতে পারবে তো কড়াইশুঁটি খাবে না, এটাই পড়া। ঠিক আছে, পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সমুদ্রের মতন তো, সমুদ্র তো ঘোরা।
আমরা আমাদের রুমে ব্যাক করে গেছি। এবার রুমে ব্যাক করার সাথে সাথেই আমাদের জন্য এসে গেছে গরম গরম চিকেন পকোড়া। এখন আমরা গরম গরম চিকেন পকোড়া খাবো। তারপরে এখানে লোকাল ফোক ডান্স, লোকাল যা কালচারাল প্রোগ্রাম আছে সেগুলো এখানেই সমস্ত অ্যারেঞ্জ করা হয়েছে। এই চিকেন পকোড়া খেয়ে তারপর আমরা সেগুলো দেখতে যাব।
এসে গেল ফাঁকাই যাবে জীবনটা। আরে বাজে গেল ফাঁসে গেল ক্যার কেটাটা, এ বাজে গেল ক্যার কেটাটা, ফাঁসে গেল ক্যার কেটাটা, এ বাজে গেল ক্যার কেটাটা। অথবা কৃষ্ণ দাসে ভেবে বলে দাও গুরু পদ বলে, কৃষ্ণ দেখা না হলো না।
ও হুম।
না যাইও না দূরেতে, একলা মন রয় না। ও গোপ্রিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যদি দূরে থাকো মন রয় না, তুমি পাশে না থাকিলে সময় কাটে না। ও গোপ্রিয়া চলা।
আমরা ডিনার করে রুমে চলে এসেছি। সকাল থেকে এসে ঘুরছি, ভীষণ টায়ার্ড, সেই জন্য ডিনার করতে গিয়ে আর আপনাদেরকে দেখানো হয়নি যে কি কি খেয়েছি। আমি ফ্রাইড রাইস ছিল, তার সাথে চিলি চিকেন ছিল, চিলি পানির ছিল, তড়কা ছিল। খাবারগুলো খুবই ভালো ছিল, টেস্টি ছিল। আমরা খেয়ে চলে এসেছি, এবার শুয়ে পড়বো, কারণ কালকে আবার সকালে ওঠার আছে, কালকে অনেকগুলো জায়গায় যাওয়ার রয়েছে। কালকেই আমাদের ট্রিপ শেষ, তো কালকে অনেকগুলো জায়গায় ঘুরে দেন আমরা ট্রিপ কমপ্লিট করব। তো আজকের মতো গুড নাইট, কালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হবে।